আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ বেস্ট কোয়ালিটি এবং ওয়ান্ডারফুল এফেক্টিভ, সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ভালো কাজ করে এবং সবচেয়ে বেশি নিরাপদ হোমিওপ্যাথি হেলথ টনিক সম্বন্ধে আলোচনা করব। ভিউয়ার্স, ইন্ডিয়ান হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি SBL এর আরেকটি হেলথ টনিক, সেটি হলো এই যে আলফালফা মাল্ট। আলফালফা মাল্ট এটি গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের মিশ্রণে প্রস্তুত করা হয়েছে। এই টনিকটির বিশেষত্ব হলো এটি সবাই সেবন করতে পারে, বড় ছোট শিশু সবাই সেবন করতে পারে। আর বিশেষ করে শিশুদের জন্য, ছোট বাচ্চাদের জন্য SBL এর এই আলফালফা মাল্ট টনিকটি চমৎকার একটি টনিক, কারণ এটিতে চকলেট ফ্লেভার দেওয়া আছে। কারণ এটি কিন্তু সিরাপ নয়, এটি চকলেট ফ্লেভারযুক্ত গাঢ় লিকুইড। আর চকলেট ফ্লেভার থাকার কারণে শিশুরা, বাচ্চারা এই টনিকটি খেতে খুব পছন্দ করে। আমার জানা মতে হোমিওপ্যাথি হেলথ টনিকগুলোর মধ্যে বাচ্চাদের জন্য, ছোট ছেলে মেয়েদের জন্য বেস্ট কোয়ালিটি এবং ওয়ান্ডারফুল এফেক্টিভ হেলথ টনিক এই SBL alfalfa malt tonic.
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
পরিচালনায় doctor Al Amin Rana,
DHMS, Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
আল আমিন হোমিও হল।
আল আমিন হোমিও হল। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624, আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এই চকলেট ফ্লেভার থাকার কারণে বাচ্চারা এই টনিকটি, ছোট ছেলেমেয়েরা এই টনিকটি খেতে খুব পছন্দ করে। আমার হাতে যে টনিকটি আছে সেটি 450 গ্রামের ফাইল। আর যেহেতু এই টনিকটি ইম্পোর্টেড, ইন্ডিয়া থেকে আনা হয়েছে, তাই এটির মধ্যে কোনো এমআরপি লেখা নেই, অর্থাৎ এটার খুচরা মূল্য লেখা নেই। আপনারা যদি আমার ফার্মেসি থেকে এই টনিক নিতে চান, আপনারা 650 থেকে 750 টাকার মধ্যে এই টনিকটি নিতে পারবেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আমাদের ফার্মেসি থেকে টনিকটি কিনে নিতে পারবেন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। শিশুদের মুখে অরুচি, ক্ষুধা কম লাগা, অজীর্ণ সমস্যা এবং স্বাস্থ্যহীনতা, অর্থাৎ শিশুদের স্বাস্থ্য না হওয়া অথবা দিন দিন শিশুদের স্বাস্থ্য কমে যাওয়া, ওজন কমে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে SBL এর এই আলফালফা মাল্ট টনিকটি চমৎকার কার্যকর। আর SBL কোম্পানির এই আলফালফা মাল্ট টনিকটি শিশুদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে হলে 1 চা চামচ করে দিনে দুইবার, সকালে এবং রাত্রে 1 কাপ অথবা 1 গ্লাস কুসুম গরম দুধে মিশিয়ে খাওয়াবেন। আর যদি আপনারা প্রাপ্তবয়স্ক কেউ খেতে চান, সেক্ষেত্রে 1 টেবিল চামচ অর্থাৎ 2 চা চামচ করে দিনে দুইবার, সকালে এবং রাত্রে খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে খাবেন, ভালো ফল পাবেন। আপনারা আপনাদের ছোট ছেলে মেয়েদেরকে SBL এর এই আলফালফা মাল্ট টনিকটি নিশ্চিন্তে খাওয়াতে পারেন। এতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, 100% নিরাপদ।